আসসালামু আলাইকুম। আপনারা জানতে চেয়েছিলেন যে আমি আমার ভুট্টার জমিতে কি কি প্রয়োগ করি। যেহেতু আমি একজন দোকানদার আর আমার কাজ হচ্ছে রিসার্চ করা, কোন জিনিসটার সবচেয়ে ভালো রেজাল্ট আসে সেটি হচ্ছে আমার জানার খুব আগ্রহ রয়েছে। আর যেহেতু আমি একটু ব্যস্ত থাকি, নিজের জমিতে একটু সময় কমই দিতে পারি, এ কারণে আমি আপনাদের একটু দেখাতে চাচ্ছি যে আসলে আমি কিভাবে প্রয়োগ করি। আসলে আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছিলাম যে বা সার যেমন তেমন, এটা প্রয়োগ বিধিটাই হচ্ছে আসল। আপনি যদি সঠিকভাবে কোনো কিছু প্রয়োগ না করতে পারেন, যত যত মানসম্মত জিনিসই হোক না কেন, সেটা কিন্তু ভালো রেজাল্ট আসবে না। প্রয়োগ ব্যবস্থা বা নিয়ম বলি হচ্ছে সবচেয়ে ভালো, কারণ ওষুধ নিয়মে ওষুধ, অনিয়ম হচ্ছে পানি। এখন আমরা এই যে আজকে সার প্রয়োগ করব, আমার ভুট্টার বয়স আজকে হচ্ছে এ পাক্কা তিরিশ দিন। এই তিরিশ দিন ভুট্টার বয়সে আমি কি কি প্রয়োগ করতেছি, যদিও এর আগে আমি কিছু অনুখাদ্য দিয়েছিলাম, তারপরও আমি চাচ্ছি যে যেহেতু ভুট্টা হচ্ছে দীর্ঘমেয়াদী একটি ফসল, এখানে কিন্তু আপনার অন্য অন্য ফসলের চেয়ে এই ভুট্টার কিন্তু একটু খাবার বেশি লাগে। অন্য জমিতে যদি অন্য ফসলে যদি খাবার লাগে ধরেন আপনার দশ গ্রাম, এইটা লাগে কিন্তু একশো গ্রাম। এই কারণে আমি একটু পর্যাপ্ত খাবার দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনাদের সুবিধার্থে, মানে আপনাদের সামনা বছর যেন আমি কিছু অ্যাডভাইস দিতে পারি বা পরামর্শ দিতে পারি, এই কারণে স্পেশালভাবে আপনাদের চেয়ে আমি ভিন্ন কিছু প্রয়োগ করে থাকি। প্রথম প্রয়োগটা হচ্ছে, এটা আপনারা যদি পরবর্তীতে হয়তো আপনাদের কাজে লাগতে পারে, এটা হচ্ছে ফিপ্রোনিল গ্রুপের একটা দানাদার কীটনাশক। এইটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে পনেরো শতাংশ আমি এক কেজি করে দিচ্ছি, তার মানে আমার তিরিশ শতাংশ জমি এখানে, এখানে আমি দুই কেজি প্রয়োগ করতেছি। এইটা এইটা দেওয়ার মেন কারণ হচ্ছে যাতে আমি একটু জানতে চাচ্ছি যে স্প্রে ছাড়া মানে পোকা দমন করা যায় কিনা। কিছুদিন পরে সার দেওয়ার পরে কিন্তু পর্যাপ্ত পোকার আক্রমণ হয় প্রত্যেকটা ভুট্টার জমিতে। বারবার স্প্রে করা, লেবার খরচ, তারপরে হচ্ছে ওষুধের দাম অনেক। এই যে সমস্ত মিলে আমি চাচ্ছি যে যেহেতু জমিতে পানি দিব, আমি এই দানাদারটা যদি এখন প্রয়োগ করি তাহলে দেখি গাছটা বিষাক্ত হওয়ার কথা এবং এই জমিতে পোকামাকড় না ধরাই কথা, এ কারণে এটা আমি প্রয়োগ করতেছি। আর দ্বিতীয় হচ্ছে ম্যানকোজেব, আমি স্প্রে করি, মূলত সবাই আমরা স্প্রে করি। এটাও চাচ্ছি যে আমি সারের সাথে মিশিয়ে দিই, যেহেতু জমিতেই থাকবে, জমিতে থাকলে যেহেতু আমরা পানি দিব, একবার পানি দেওয়া হয়েছে আমার জমিতে, ডিজারের পানি দিয়ে অবশ্য পানিতে এসেছে, এই জন্য আমি পানি দেওয়া লাগতেছে না আপাতত। তো যেহেতু জমিতে আমি দিচ্ছি, এইটা দিয়ে যদি রেজাল্ট আসে, যেহেতু জমির জমিতেই থাকতেছে এবং ভুট্টাই এই খাবারটা খাবে, তাহলে উপরে না দিয়ে আমি সারের সাথে দিয়ে দিচ্ছি। যদিও স্প্রেও করব, তারপরও আমি চাচ্ছি যে আসলে রেজাল্টটা কেমন আসে, স্পেশালিভাবে রেজাল্টটা বেশি আসে নাকি না আসে। অন্য জমিতে আমি দিব না, দুইটার পার্থক্য একটু দেখবো আর কি। তারপর হচ্ছে ম্যাগনেসিয়াম তো আমি দিলামই, তারপরে হচ্ছে জিপসাম। আর যেহেতু একটু পটাশের দরকার, এই এমওপি বা লাল সারের একটু কিছু ঘাটতি থাকে, এই সারটা তো আমরা উপরে প্রয়োগ করতে পারি না, অনেকেই প্রয়োগ করে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছি। এইটা এখন হচ্ছে শিকড় বন্ধন রটন রোটন বিভিন্ন কোম্পানির রয়েছে, এটা লাল সারের কিছুটা ঘাটতি পূরণ করে। আমরা এইটাও দুই কেজি প্রয়োগ করলাম।
তিরিশ শতাংশ জমিতে। এইটা দেওয়ার উদ্দেশ্য যেহেতু সব খাবারগুলাই এখন পড়তেছে, এই খাবারটা একটু যদি আমরা দিয়ে রাখি তাহলে হয়তো জমির জন্য আরও একটু ভালো হবে। এখন যে কোনো উপাদান আমরা এখন সবগুলাই নিলাম, জিঙ্ক, বোরন যার যতটুকু দরকার নিয়ে রাখলাম, কিন্তু এখন এটা প্রয়োগ করবো কিভাবে সেটাই হচ্ছে মূল কথা। এই যে সমস্ত অনুখাদ্যগুলা আমরা কিন্তু এইখানে দিচ্ছি। ও এটা দেন, এই যে এটা দেন, এটা হচ্ছে পিজিআর। গত বছরও আমি এই পিজিআরটা কিন্তু সারের সাথে প্রয়োগ করেছিলাম, মোটামুটি ভালো রেজাল্ট আসছিল। এইবারও আমি চাচ্ছি যে সারের সাথে সারের সাথে প্রয়োগ করি। কিন্তু এই যে অনুখাদ্যগুলো দেখতেছেন, এই অনুখাদ্যগুলো কিন্তু আমরা সব ছোট্ট একটা ভান্ডে মানে অল্প সারের সাথে মিশিয়ে রাখতেছি এই কারণে। কারণ হচ্ছে আমরা যদি ওই যে সারগুলা দেখতে পাচ্তেছেন, এই এগুলা কিন্তু হচ্ছে অনেকগুলা সার, এই সব সারের সাথে যদি মিশিয়ে প্রয়োগ করতে যাই ভালো করে কিন্তু মিক্স হবে না। এই জন্যে কিছু জায়গায় ভুট্টার কম বেশি হতে পারে। অনেক সময় আমরা দেখি যে কোনোখানে একটু বড় হচ্ছে বা কোথাও নিচু হচ্ছে, এইটার মূল কারণ কারণ আপনার খাবারগুলো তো সঠিকভাবে পড়তেছে না। এখন এই যে পাঁচ কেজি বা সাত কেজি সার সাথে আমরা আমার যে অনুখাদ্যগুলো আছে সব কিন্তু একত্রিত মিক্স মিক্স করতেছি। এই মিক্স করার কারণে যদি আমরা এটা সুন্দরভাবে ছিটাতে পারি পুরো জমিতে, তাহলে কাজটা একটু বেশি করবে। আর যদি সমস্ত সারের সাথে এই অনুখাদ্যগুলো আমি দিতাম, এই ভিটামিনগুলো প্রয়োগ করতাম, তাহলে এক সাইডে হয়তো পড়তো, কোনো গামলায় যেত, কোনো গামলায় যেত না। তাহলে হয়তো বা এইখানে যদি পড়তো তাহলে এখানে বেশি কাজ করতো, এখানে না পড়লে এখানে কিন্তু গাছ ছোট থাকতো। এটাও কিন্তু মূল কারণ রয়েছে। এই কারণে আপনারা যখন সার প্রয়োগ করবেন, অনুখাদ্যগুলো যেগুলো রয়েছে জিঙ্ক, বোরন, সালফার, ম্যাগনেসিয়াম যা আছে, এই সবগুলো পাঁচ থেকে সাত কেজি সারের সাথে এইভাবে আলাদা একটা ভান্ডে মিক্স করে এটা ছিটানোর পরে তারপরে আপনি ড্যাপ, টিএসপি বা ডিএপি সেগুলো মিশাতে পারেন। আরেকটি সতর্কতা হচ্ছে যে আপনি যখন টিএসপি দিবেন সেক্ষেত্রে তো অবশ্যই আপনাকে আলাদাভাবে ছিটাতেই হবে। অনেকে আমরা কি করি, টিএসপি, ডিএপি এগুলোর সাথে জিঙ্ক মিক্স করি। আর জিঙ্ক মিক্স করলে কিন্তু আপনার দুইটার মানে সংমিশ্রণে আপনার কি হয়, আপনার যে ওদের যে উপাদানটা নষ্ট হয়ে যায়, মানে হিতে বিপরীত হয়। আমরা অনেকেই জানি যে দুধ আর আনারস মিশালে যেমন একটা প্রক্রিয়া হয়, এই ক্ষেত্রে কিন্তু জিঙ্ক আর হলো টিএসপি সার যদি মিক্স করি সেক্ষেত্রেও ক্ষতি হয়। তাহলে আমাদের দুই পাশে উপকার হচ্ছে, এক পাশে হচ্ছে জিনিসগুলা জমিতে ভালোভাবে ছিটিয়ে পড়তেছে, আবার দ্বিতীয় হচ্ছে আপনার যে সমস্যাটা হওয়ার কথা ছিল অতিরিক্ত সারের সাথে মেশানোর জন্য, সেটাও হচ্ছে না। সব মিলে আমরা যদি সার প্রয়োগ করি তাহলে এইভাবে চেষ্টা করব যে আলাদা ফান্ডে আপনার সূক্ষ্ম সারগুলো নিয়ে সবগুলো এই সবগুলো নিয়ে এগুলো মিক্স করে আমরা দেখা গেলো দিয়ে দেবো। এতে হবে জমির জন্য উপকার হবে এবং পরবর্তীতে আপনাকে আর আলাদাভাবে চিন্তা করা লাগবে না যে আমার এই সাইডে একটা বড় করি, এই সাইডে এটা এটা করি, এইটা জিনিস আর লাগবে না। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের আর একটা বিষয় ক্লিয়ার করব এই ভিডিওর পরেই হয়তোবা।